আমার যখন তিন মাস বয়স তখন কিন্তু পিতৃহারা, মানে তখন থেকে আমার যেটা শোনা মায়ের মুখে বা জেঠু জেঠিমার মুখে, তো আমার বাবা তখন আমাকে ছেড়ে চলে গেছিলেন। এবার মা খুব কষ্টে মানুষ করেছে, হয়তো তখন তো অতটা বুঝিনি, কিন্তু বড় হয়ে যে এই যে দারিদ্রতার যে অভাব অনটনের মধ্যিখান থেকে মা যে আমাকে কোলে পিঠে করে মানুষ করে আজকের একটা জায়গায় পৌঁছানো, সাথে সাথে
দিদি, আপনার কি সমস্যা হয়েছিল?
এবারে ওই ছাদের উপরে উঠে গিয়ে মানে লাভার সময় পড়ে গেছি।
পড়ে গেছিলেন?
হ্যাঁ, ঘাড় মুড়ে মানে মুখ থাবড়িয়ে ঘাড় মুড়ে পড়ে গেছি।
আচ্ছা,
পড়ে গিয়ে এবারে কিছু আমি জানিনি কিছু। তারপরে জল টল ঢেলেছে, জল টল ঢালার পরে ওই যন্ত্রণা হচ্ছে হাত।
এই
তারপরে জ্ঞানটা ফিরলো, ফিরতে তখন বলে হাত ফুলে গেছে আর যন্ত্রণা হচ্ছে।
কোন কোন হাতটা?
এই হাতটাই ভেঙে গেছে আর এই আঙুলটা এখান থেকে একটা গুঁড়ো হয়ে গেছে।
আচ্ছা
ফটো করতে জানা গেল। তা এখানে স্থানীয় ডাক্তারকে ডাকা হলো, ও বলছে বলে বাম বাম আঙুলটা ভেঙে গেছে, এটা কিছু বলেনি। আবার সেই ওই জামতলায় গিয়ে হাড়ের ডাক্তার ফটো করতে গিয়ে ওখানে বললো যে দুটো হাত, এই আঙুলটা ভেঙে গুঁড়ো হয়ে গেছে আর এটা তিনটে হাড় ভেঙে গেছে।
আচ্ছা আচ্ছা।
তো ফটো করতে তখন ওই হাতে প্লাস্টার করলো। চার দিন পরে মানে শনিবার দিন হাড়ের ডাক্তার আসবে বলে তাই বাড়ি থেকে লোক নিয়ে গেল, দিয়ে সেখানে ফটো টটো করে বলে এ হাতটা আর ওই প্লাস্টার করেনি আঙুলটা, এইটাই করে দিয়েছে। দেড় মাসের পরে প্লাস্টারটা খোলা হলো। তারপরে আবার এক মাসের পরে ডাক্তার যেতে বললো, ওখানে গিয়েছি, গিয়ে বলছে হাত তো শক্ত হয়ে আছে, দেখিয়ে দেয় না এরা, যখন প্লাস্টার কাটে ওরা দেখিয়ে দেয় না। হ্যাঁ বাড়িতে করছি বলে হয় না বলে ডাক্তার খুব বকাবকি করেছে। তারপরে ওখানে যেতে বলেছিলো, বলে সপ্তাহে এখানে এসে দুবার করে মানে ম্যাসেজ করে যাবে।
এবার ওরা যখন বললো সপ্তাহে দুদিন করে যেতে, তা আপনার তো বাড়ি থেকে দূরত্বটা বোধহয় অনেকটাই।
হুম, হ্যাঁ, অনেকটা দূর।
আচ্ছা,
তখন আমি বলছি যে অত দূরে গিয়ে কাজ নেই, বাড়ির কাছে যখন একটা ডাক্তার আছে ওখানে যোগাযোগ করে আর ব্যায়ামটা করাবো।
ওখানেই ব্যায়ামটা আমি করার চেষ্টা করব। আচ্ছা, তারপরে এই ভাইয়ের সাথে যোগাযোগ হয় নাকি?
তা আমার ছেলে বলছে, হ্যাঁ ছেলে বলছে বলে আচ্ছা ঠিক আছে, তুমি যদি ওখানে দূরে যদি না যাও তাহলে এখানে যোগাযোগ করে এখানে তাহলে করো।
আচ্ছা,
তা আগের চেয়ে আমার এখন অনেক মানে আগে কিছুই করতে পারতিনি, এখন অনেক কিছু ঝাঁট ফাঁট দিচ্ছি বা অনেক কিছু জিনিসপত্র তোলাতুলি করছি।
অনেকটা। আচ্ছা, মানে আচ্ছা, মানে হাতে নড়াচড়া অনেকটা স্বাভাবিক হয়েছে, তাই তো?
হ্যাঁ, স্বাভাবিক হয়েছে। হ্যাঁ,
কতদিন চলছে এটা দিদি আপনার ওনা- ওনার কাছে ট্রিটমেন্ট করছেন কতদিন?
প্রায় দশ দশ দিন মতন হয়েছে মনে হয়।
আচ্ছা, দশ দিন মতো।
হ্যাঁ, দশ দিন।
আগের চেয়ে একটু মানে পরিস্থিতি ভালো।
হ্যাঁ হ্যাঁ
এটা মোটামুটি কতদিন লাগতে পারে?
দেখুন, মূলত যেটা হচ্ছে খুব তাড়াতাড়ি ট্রিটমেন্টের ইমপ্রুভ পাওয়া যেত, এটা যদি প্লাস্টার কাটার সাথে সাথে এগুলো করতে হয়,
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
যেহেতু এক মাস লেট হয়ে গেছে, তো আমি চেষ্টা করছি দশ দিন কাজ করেছি, অনেকটা রিমুভ হয়ে গেছে, আশা করছি আর পাঁচ সাত দিন কি ম্যাক্সিমাম হয়তো দশ দিনে ক্লিয়ার করে দিতে পারবো, যেহেতু একটা বয়সের একটা ব্যাপার একটা রয়েছে।
আচ্ছা আচ্ছা, দিদির নামটা বলুন।
চম্পা মণ্ডল।
চম্পা মণ্ডল, ঠিক আছে। নমস্কার বন্ধুরা, Sundarban live চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে ধারাবাহিকভাবে তুলে ধরার চেষ্টা করছি সুন্দরবন ও সেখানকার মানুষজনের সম্পর্কে কিছু তথ্য, যা কেউ কখনো বলেনি। আজ আপনাদের শোনাবো এক তরতাজা যুবকের স্বনির্ভরতার কাহিনী। খুব ছোটোবেলায় বাবাকে হারিয়ে মায়ের কোলে পিঠে মানুষ হওয়া, দরিদ্র পরিবারের গ্রাম্য জীবনে মায়ের ঐকান্তিক প্রচেষ্টা, স্থানীয় স্বেচ্ছাসেবী সংগঠনের সহায়তা ও সাথে নিজের নিরলস পরিশ্রমে আজ তার স্বনির্ভর হয়ে ওঠার কাহিনী শুনব তারই কাছে। একটা নতুন ধরনের প্রফেশন, গ্রামের বুকে এই ধরনের প্রফেশন সাধারণত আমরা মানে পাঁচ বছর পিছিয়ে গেলেও কিন্তু আমরা খুঁজে পেতাম না। তা তোমার এই প্রফেশনে আসার ভাবনাটা কীরকমভাবে এলো, হঠাৎ কেন এই প্রফেশনটাকেই বেছে নিলে, তো সেই বিষয়ে যদি ছোটো করে একটু বলো তুমি।
বাস্তব কথা বলতে যদি বলি, আমি গ্রামের দারিদ্রতা থেকে আজকের এই জায়গায় উঠে আসা। আমার বাড়ি হচ্ছে উত্তর বৈকুণ্ঠপুর। তো এই প্রফেশনটা বেছে নেওয়ার আমার অ্যাকচুয়ালি উদ্দেশ্য হচ্ছে, মূল মূল উদ্দেশ্য হচ্ছে নিজেকে স্বাবলম্বী করা এবং দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে মানুষকে সুস্থ করে তোলা এবং পরিষেবা দেওয়া। তো সেই জন্য এই আমার প্রফেশন বা এই প্রফেশনে আসা। তো বিশেষ করে আমি বলবো এই প্রফেশনের গুরুত্বটা আমি পেয়েছি কোভিড সিচুয়েশানের পর থেকে, কারণ আমি দু হাজার নয় সালে এই কোর্সটা করি। তো আমাকে তখনই শহরমুখী হতে হয় গ্রাম ছেড়ে। তো আস্তে আস্তে করে যখন কোভিড সিচুয়েশান আসে তখন আমি এর গুরুত্বটা আরও বিশেষ করে আমার কাছে বেড়ে যায়। তো তখন আমি আস্তে আস্তে করে শহর থেকে গ্রামে চলে আসি এবং এর যে গুরুত্ব ফিজিওথেরাপির, তো আস্তে আস্তে গ্রামের মানুষের মধ্যেও সেই পরিবেশটা তৈরি হয় বা কোনো সমস্যা নিয়ে এমবিবিএস বলি আর অর্থনৈতিক অর্থোপেডিক বা যারা নিউরোপ্যাথি আছে তাদেরকে দেখালে তারা সাজেস্ট করেন তিনারা যে আগে ফিজিওথেরাপি করুন, মেডিসিনের সাথে সাথে ফিজিওথেরাপি করুন। ফিজিওথেরাপি এমন একটা ইউনিট, মেডিসিন আপনার না খেলেও চলবে, কিন্তু এক্সারসাইজ বা ফিজিওথেরাপি মেশিনের কাজ, বিভিন্ন রকম মেশিন রয়েছে ফিজিওথেরাপির। মূলত আমি যদি বলি ultrasound, TENS, I F T, Faraday galvanic, সবগুলো মেশিন আমার কাছে রয়েছে। ধীরে ধীরে আমার প্রফেশনের সুবিধার্থে বা কাজের সুবিধার্থে আমাকে নিতে হয়েছে। তো আস্তে আস্তে করে এইভাবেই আমরা এগোচ্ছি এবং গ্রামে মানুষকে পরিষেবা দিচ্ছি, সেখান থেকে নিজেকে স্বাবলম্বী করার চেষ্টা করছি।
মানে কোভিড সিচুয়েশনের আগে তোমার পরিস্থিতিটা কী ছিল সেটা যদি একটুখানি বলো, মানে তাহলে কোনটা বেটার তোমার কাছে সেটা আমরাও একটুখানি বুঝতে পারি।
কোভিড সিচুয়েশানের আগে আমি দু হাজার নয় সালে যে কোর্স করেছিলাম, World Yoga Society thirty two by one, Dhakuria M R I হসপিটালের অপোজিটে,
মানে এই কোর্সটা কোথা থেকে করেছিলে? আচ্ছা,
ডক্টর দিব্যসুন্দর দাসের তত্ত্বাবধানে ওই কলেজটি চলে, এখনও পর্যন্ত চলছেন।
হুম,
কেউ যদি কোর্স করতে চায় ওয়ার্ল্ড যোগা সোসাইটি, আমি বলবো অন্যান্য প্রতিষ্ঠানের থেকে আমার মনে হয় ওয়ার্ল্ড যোগা সোসাইটি অনেক হচ্ছে বেটারতম জায়গা। বিশ্বের এক নম্বর স্থানে এখনও ওয়ার্ল্ড যোগা সোসাইটি রয়েছে। তো আমি চাইবো কেউ যদি কোর্স করতে চায় ওখানে যোগাযোগ বা আমার যদি কন্ট্যাক্ট নম্বর প্রয়োজন হয় আমি অবশ্যই দিতে পারি এবং ওখান থেকে আমার কোর্স করা।
বেশ।
প্রথমে আমি যোগা থেরাপি করি, তারপরে আমি মাসাজ থেরাপি কোর্স করি, তারপরে ধীরে ধীরে থাকতে থাকতে প্রফেশনের সুবিধার্থে আমি ফিজিওথেরাপি কোর্সটাকে করি। দিয়ে ওখান থেকে আমি হচ্ছে কিন্তু প্রথমে আমার কাজের স্টার্টিং হচ্ছে ওয়ার্ল্ড যোগা সোসাইটি। ওরা একটা কর্মসংস্থানের জায়গা আমাকে তৈরি করে দেয়। আস্তে আস্তে ওখান থেকে আমি ট্রেনিংগুলো করি এবং আস্তে আস্তে ওখানেই আমি সময় দিই সেন্টারের মাধ্যমে। বিভিন্ন রকম সমস্যা সমাধানের জন্য পেশেন্টরা আসেন, রুগীরা আসেন ওখানে ট্রিটমেন্ট নিতে, সেখানে যোগ দিই। আস্তে আস্তে করে আমার ওখান থেকে স্বপ্ন দেখা, বিভিন্ন জায়গায় আমাকে সেন্টারে ইনচার্জ করে পাঠাতো। দু বছর, তিন বছর, চার বছর প্রত্যেক, যেমন আমাকে ডক্টর দাস, ডক্টর দেবসুন্দর দাস ওখান থেকে আমাকে চুজ করতেন যে হরেকৃষ্ণ তোমাকে এই সেন্টারটাকে ঠিকঠাকভাবে চালাতে হবে বা একটু দাঁড় করাতে হবে, নতুন সেন্টার, এবং সেই মানুষকে পরিষেবাটা তোমাকে দিতে হবে। তো আমার আন্ডারে পাঁচ সাতজন দশজন করে ট্রেনার থাকতো। তো মোটামুটি আমি এইভাবে করে আস্তে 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 করে সেই জায়গাটাকে তৈরি করেছিলাম।
মহামারী কোভিড পরিস্থিতি যেমন অনেকের জীবনে বিপর্যয় ডেকে এনেছে, তেমনি অনেকের জীবনের মোড়ও ঘুরিয়ে দিয়েছে। এই পর্বের পরবর্তী অংশ নিয়ে দেখা হবে পরের পর্বে। সবাই ভালো থাকবেন, নমস্কার।